ওম শং শনৈশ্চরায় নম, সূর্যপুত্রায় নম, ছায়ানন্দনৈ নম। নমস্কার আমার প্রিয় মেষ রাশির বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে তিন মাসের ভবিষ্যৎবাণী বলতে যাচ্ছি। অনেক বড় পরিবর্তন হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, অনেক বড় পরিবর্তন হতে চলেছে। আর এ পরিবর্তন হচ্ছে শনির। হ্যাঁ বন্ধুরা, শনির সাড়ে সাতি আপনাদের উপর প্রারম্ভ হতে চলেছে, কিন্তু এই জন্য একদম ভয় পাবেন না। যদি আপনাদেরকে কেউ ভয়াভীত করছে তাহলে একদমই নিজের মন থেকে তা দূর করে দেবেন। নিজের মনে একথা একদম বের করে দেবেন। নিজের মনে একথা রাখবেন না কি আপনাদের সঙ্গে অনেক খারাপ হতে চলেছে, আপনাদের সঙ্গে কিছু খারাপই হবে, একথা আপনারা একদমও নিজের মনে থাকতে দেবেন না। এই ভিডিও পুরা দেখবেন, একটুও মিস করবেন না। আমি আপনাদেরকে বলে দেব আপনাদের নিয়ে এই তিন মাস কেমন থাকবে, আর শনির সাড়ে সাতির প্রভাব আপনাদের উপর কি প্রকারের দেবে, আর আপনাদেরকে কি করতে হবে আর কি না করতে হবে। তাই ভিডিওকে শুরু থেকে অন্ত পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এক কথা বলবো, যদি আপনারা আমার চ্যানেলে প্রথমবার এসে এসে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, কারণ আপনাদেরকে সর্বদাই নতুন জানকারি এই চ্যানেলের মাধ্যমে মিলতে থাকবে। এই জন্য ভিডিও ভিডিওর নিচে সাবস্ক্রাইব লেখা বটনকে প্রেস করে দেবেন আর লাইক অবশ্যই করে দেবেন। বন্ধুরা, সর্বপ্রথম মার্চ মাসে গ্রহের যে স্থান পরিবর্তন হবে তা আপনাদেরকে বলে দিচ্ছি। এই মাসে সাত মার্চে বুধ নিজের স্থান পরিবর্তন করে মীন রাশিতে এসে যাবেন। হ্যাঁ বন্ধুরা, বুধের মীন রাশিতে গোচর হবে, বুধ মীন রাশিতে এসে যাবেন। আর বুধ আপনাদের তৃতীয় আর ছয় ঘরের স্বামী মানা যায়। আর বুধ যে মীন রাশিতে আসবেন মানে বুধ আপনাদের দ্বাদশভাবে আসবেন, যেখানে প্রথম থেকে রাহুও বসে আছেন। আর বুধেরও যে সপ্তম দৃষ্টি হবে তা সোজা আপনাদের ছয় ভাবের উপর থাকবে, মানে বুধের দৃষ্টি থাকবে কেতুর উপর। এবার আগে কথা বলি তো বন্ধুরা, চোদ্দ মার্চ গ্রহের রাজা সূর্য মীন রাশিতে এসে যাবেন, মানে পুনঃ প্রথমভাবেই এ গ্রহ এসে যাবেন আর আপনাদের দ্বাদশভাবে এসে যাবেন। দ্বাদশ ভাব যেখানে প্রথম থেকেই রাহুও থাকবেন, আর রাহুর সঙ্গে সঙ্গে সূর্যের দৃষ্টি সোজা আপনাদের ছয় ভাবের উপর মানে কেতুর উপর থাকতে চলেছে। এবার আগে বলি তো, আঠেরো মার্চে শনি উদয় হবেন আর উনত্রিশ মার্চে শনি নিজের স্থান পরিবর্তন করে আপনাদের দ্বাদশভাবে এসে যাবেন, মানে ওই মীন রাশিতে। এবার ওই মীন রাশিতে এবার এখানে কিছু গ্রহ থাকবে, শনিও থাকবেন উনত্রিশ মার্চ থেকে, রাহুও এই ঘরে থাকবেন আর সূর্যও এই ঘরে থাকবেন, বাকি মঙ্গল আপনাদের তৃতীয় ঘরে থাকবেন আর শুক্র আপনাদের নিয়ে অনুকূল স্থিতিতে থাকবেন, গুরুও অনেক অনুকূল স্থিতিতে থাকবেন, দ্বিতীয়ভাবে দ্বিতীয়ভাবে থাকবেন, কিন্তু ছয় ভাবে থাকবেন, কেতু ছয় ভাবে থাকবেন। তাই এতে মার্চ মাসে আপনাদের নিয়ে কি দিতে চলেছেন আমি আপনাদিকে বলে দিতে যাচ্ছি। কিন্তু এক কথা বলে দিই, উনত্রিশ মার্চ থেকে শনির সাড়ে সাতি আপনাদের উপর শুরু হয়ে যাবে। তাই এই আপনাদিকে ধ্যান রাখতে হবে। এখন এখন থেকেই আপনাদিকে কিছু এমন কাজ যা করা চলবে না, যা আমি আপনাদিকে কতবার বলেওছি। বন্ধুরা, এবার সর্বপ্রথম মার্চ মাসের ভবিষ্যৎবাণী করছি। সর্বপ্রথম কথা বলবো আপনাদের ফ্যামিলি নিয়ে, সময় কেমন থাকতে চলেছে। এবার ভালো কথা এই হচ্ছে কি, দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে পুরাভাবে সহযোগ করছেন, যার জন্য আমি এই বলতে পারি কি মার্চ মাস আপনাদের নিয়ে অনেক ভালো থাকতে চলেছে আপনাদের ফ্যামিলি নিয়ে, কারণ ফ্যামিলিতেও অনুকূলতা দেখতে পাওয়া যাবে, আপনাদের নিজের ভাইয়ের সাপোর্ট মিলবে। শুধু ধ্যান রাখবেন কি ক্রোধ একদম করবেন না। তার সঙ্গে সঙ্গে এই সময় আপনাদের পারিবারিক খরচও বাড়তে চলেছে, ঘরেলু খরচও বাড়ার জন্য আপনাদের একটু টেনশনও বাড়তে পারে। আপনাদের প্রথমে বেশি ইনকাম হচ্ছিল, এবার খরচ বেশি হবে, তাই এই মাসে আপনাদেরকে খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। এক কথা আরও হচ্ছে কি, এই মাস আপনাদের পরিবারে কোনো মাঙ্গলিক, ধার্মিক আর ভালো কাজ হতে পারে, এ আপনাদের নিয়ে ভালো কাজ বলা যেতে পারে। তাই বন্ধুরা, আপনাদের পারিবারিক জীবনের নিয়ে অনেক ভালো সময় এই দিক দিয়েও থাকতে চলেছে, তাই এ আপনাদের নিয়ে অনেক ভালো মাস বলা যেতে পারে। শুধু আপনাদেরকে একটু এই ধ্যান রাখতে হবে কি মঙ্গল আপনাদের প্রথম আর অষ্টম ভাবের স্বামী হন, তাই আপনাদের পরিবারে কোনো কথা নিয়ে আপনাদের ক্রোধকে বাড়াতে পারে, তাই ক্রোধের উপর অবশ্যই নিয়ন্ত্রণ রাখবেন। ভাইদের মধ্যেও আপনাদের মত মতভেদ হওয়া হওয়ার সম্ভাবনা হচ্ছে। দাম্পত্য জীবনের কথা বলি তো সপ্তম ভাবের স্বামী আপনাদের নিয়ে অনুকূল স্থিতিতে থাকতে চলেছেন। এই মার্চ মাসে আপনারা নিজের দাম্পত্য জীবন কোথাও না কোথাও অনেক প্রসন্ন এবং খুশিতে থাকতে চলেছেন। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক অনেকই ভালো থাকতে চলেছে। কিন্তু এক কথা আমি আপনাদেরকে অবশ্যই ধ্যান রাখতে হবে কি, এই মাসে আপনারা নিজের দাম্পত্য জীবনে নিজের জীবন সাথীর সঙ্গে ভালো ব্যবহার তো করবেনই, তার সঙ্গে কিছু সারপ্রাইজও দেবেন। বন্ধুরা, আপনারা এক কথার ধ্যান রাখবেন কি, এই মাসেও এক উচ্চ রাজযোগ বনছে, এতে আপনাদের লাভ মিলবে। আপনারা নিজের উপর বিশ্বাস রাখবেন আর তার সঙ্গে সঙ্গে নিজের জীবন সাথীর জীবন সাথীকে সাপোর্ট অবশ্যই করবেন। বন্ধুরা, এবার আগের কথা বলি তো এই মাসে আপনাদের সন্তানের নিয়েও অনেক ভালো সময় বলা যেতে পারে। এই মাসে পঞ্চম ভাবের স্বামী চোদ্দ মার্চ থেকে আপনাদের নিয়ে এত ভালো স্থিতিতে থাকবেন যাতে কি সন্তানরা কোনো ভালো কাজ করতে পারবে। সন্তানদের দিক দিয়ে আপনাদের অনেক শান্তির ন্যায় খুশির খবর মিলতে পারে। সন্তানদের স্বাস্থ্যও ভালো থাকবে, তাদের জব ক্যারিয়ারের সম্বন্ধিত অনেক ভালো খবর আপনাদের প্রাপ্ত হতে পারে। এ আপনাদের নিয়ে অনেক ভালো সময় থাকবে। আর এই সময় আপনাদের সন্তান প্রাপ্তির সম্ভাবনাও হচ্ছে। চোদ্দ মার্চের চোদ্দ মার্চের প্রথমে এবং চোদ্দ মার্চের পর আপনাদের সন্তান সম্বন্ধিত কোনো বড় ভালো খুশির খবর প্রাপ্তি প্রাপ্তিরও যোগ হচ্ছে। তাই এ সময় আপনাদের নিয়ে অনেক ভালো হচ্ছে চোদ্দ মার্চের প্রথমেও আর চোদ্দ মার্চের পরেও। বন্ধুরা, এবার কথা বলবো আপনাদের লাভ রোমান্সের। একদম অনুকূল দেখা যাচ্ছে। শুক্রের প্রভাব আপনাদেরকে অত্যাধিক ভাগ্যশালী বানাচ্ছেন। এই জন্য বলতে পারি কি এই সময় আপনাদের নিয়ে অনেক বেশি ভালো থাকতে চলেছে। আর এক কথা, এই মাসে নতুন প্রেম প্রসঙ্গের শুরু হওয়ারও অনেক বেশি সম্ভাবনা বনছে। এই জন্য বলতে পারি কি এই সময় আপনাদের নিয়ে অনেক ভালো ভালো হচ্ছে, কারণ এই মাসে শুক্র উচ্চের থাকতে চলেছে। এবার উচ্চের শুক্র আপনাদের লাভ লাভ রোমান্সের একদম অনুকূল ফল দেবেন। নতুন সম্বন্ধ জুড়ারও সম্ভাবনা হচ্ছে প্রেম প্রসঙ্গে। পুরা মিলিয়ে বলতে পারি কি যে যারা চায় নতুন প্রেম প্রপোজাল প্রারম্ভ করতে, তাই এই রোমান্স ভরা সময় আপনাদের বলতে পারা যায়। আর এক কথা ধ্যানে রাখতে হবে যে লাভ লাইফে আপনাদের খরচা অনেক হতে চলেছে, তার উপর অনেক খরচা হতে চলেছে, কারণ এই মাসে শুক্র যিনি উচ্চের হচ্ছেন তিনি আপনাদিকে অনেক লাভ দিচ্ছেন। বন্ধুরা, এ মাসে আপনাদের স্বাস্থ্যের নিয়ে কথা বলি তো ভালো থাকবে, একদমও চিন্তা করার কারণ নয়, কিন্তু তবুও স্বাস্থ্যের ধ্যান আপনাদেরকে রাখতে হবে। এবার আগে কথা বলবো এডুকেশনের নিয়ে সময় কেমন থাকবে, তাহলে লাভ তাহলে তাহলে লাভ উঠান, কারণ দ্বিতীয়ভাবে বসে নবম আর দ্বাদশ ভাবের স্বামী আপনাদের নিয়ে অনেক অনুকূল স্থিতিতে হচ্ছেন। কারণ এই সময় আপনাদের যে দেবগুরু বৃহস্পতি আপনাদের আপনাদের নবম আর দ্বাদশ ভাবের স্বামী হচ্ছেন, আপনাদের দশম ভাবকে নবম দৃষ্টিতে দেখছেন। তাই ক্যারিয়ার বানানোওয়ালা বিদ্যার্থীদের নিয়ে অনেক ভালো সময় হচ্ছে, সু অবসর প্রাপ্তির যোগ হচ্ছে, অনেক ভালো সময় হচ্ছে। আগে কথা বলি তো বন্ধুরা, এই মাসে আপনাদের বিজনেস ব্যাপারে নিয়ে বলি তো এই মাসে একাদশভাবে শনিও থাকতে চলেছেন, বুধও থাকতে চলেছেন, সূর্যও থাকতে চলেছেন। এবার এবার একাদশভাবে এই সব গ্রহের যে স্থিতি থাকবে তা আপনাদেরকে কিভাবে লাভ দেবে এ বুঝে নিন। কি কেবল একটু সংঘর্ষ আপনাদেরকে করা, কিন্তু একটু সংঘর্ষ আপনাদেরকে করাবেন।
কারো সহিত মতভেদের স্থিতি হতে পারে, কিন্তু লাভের যে স্থিতি থাকবে তা অনেক আশ্চর্যজনক থাকবে, মানে রেকর্ড ভেঙে দেবে একদম। আপনাদের লাভ মিলতে চলেছে, রেকর্ড ভেঙে আপনাদের লাভ মিলতে চলেছে, অনেক বড় লাভ আপনাদের মিলতে চলেছে। এবার কথা বলি আপনাদের ধন সম্বন্ধিত। এই মাসে আপনাদের ধন সম্বন্ধিত, ধনের সঙ্গে জোড়া বিজনেস ব্যাপারে ইনকামে জোড়া কাজ আপনারা অনেক করবেন, আর ইনকাম আপনাদের অনেক ভালো হবে। টাকা পয়সার কোনো টাকা পয়সার কোনো লেনদেনও একটু টাকা পয়সার লেনদেনে একটু সতর্ক থাকবেন, কারণ এই মাসে আপনারা অনেক বেশি ব্যস্ত থাকার কারণে কোনো জিনিস ভুলে যাবেন, তাই যেসব তাই সেসব আপনাদেরকে স্মরণ রাখতে হবে। তাছাড়া বাকি আপনাদের নিয়ে অনেক ভালো স্থিতি বনছে, লাভের একদম ভালো স্থিতি এই সময়ে বনছে। এই মাসে আপনাদের নিয়ে যাওয়া ডিসিশন অনেক ভালো কাজ, অনেক ভালো কাজে আসতে পারে, কিন্তু এক কথার ধ্যান রাখবেন, আপনারা নিজেই ডিসিশন নেবেন, কিন্তু পজিটিভ পজিটিভ নেগেটিভ দুই দিক দেখেই নেবেন। বন্ধুরা, আর এক কথা বলে দিই আপনাদিকে কি এই মাসে এমন হচ্ছে কি শনি আর সূর্যের সাথ চোদ্দ মার্চ পর্যন্ত থাকবে, তাই এতে একটু চোদ্দ মার্চ পর্যন্ত ধ্যান রাখবেন, কোনো কাজ শীঘ্রতাতে করবেন না। এরপর আপনাদের অনেক ভালো স্থিতিতে থাকবে, কারণ সূর্যের স্থিতি বদলে যাবে, সূর্য দ্বাদশভাবে এসে যাবেন। তাই এখান থেকে আপনাদের বিদেশের সঙ্গে জোড়া কাজ, বিজনেস ব্যাপারে সম্বন্ধিত কাজ আপনাদের নিয়ে অনেক ভালো হবে, কিন্তু খরচা আপনাদের বাড়বে। খরচ করবেন কিন্তু ওই কাজে করবেন যেখানে আপনাদের মনে হবে এ সত্য হচ্ছে, অথবা নিজের দিক দিয়ে চেষ্টা করবেন কি পুরাভাবে খরচে খরচে নিয়ন্ত্রণ থাকে। এবার কথা বলি আপনাদের জবের নিয়ে সময় কেমন থাকবে। বন্ধুরা, জবের নিয়ে সময় ভালো হচ্ছে, জবের নিয়ে পুরা মাস একদম খুব ভালো তো বলতে পারি না, কিন্তু জবের সঙ্গে জোড়া কাজ বনার সম্ভাবনা হচ্ছে। যেমন আমি বলছি, ক্যারিয়ারে সফলতা প্রাপ্তির যোগ বনে আছে, আপনাদের সময় অনেক ভালো চলছে। এবার আগে কথা বলি তো বন্ধুরা, জবে যদি প্রমোশন চান তাহলে তার নিয়েও এ সময় অনেক ভালো হচ্ছে। এ সময়ে যারা জব করছে তাদের নিয়ে এই সময় একটু সংঘর্ষপূর্ণ থাকতে চলেছে। লাভ প্রাপ্তির জন্য যদি আপনারা পরিশ্রম করেন তাহলে আপনাদের লাভ অনেক ভালো হতে চলেছে, অনেক বেশি লাভ প্রাপ্ত করবেন, ইনকাম আপনাদের অনেক ভালো হতে হতে পারে, অথবা কিছু এমন কাজ যা সরকারি তন্ত্রতে জুড়া কাজ আপনাদের বনবে, কিন্তু এখানেও আপনাদেরকে ধ্যান রাখতে হবে। এই সময় আপনাদেরকে কষ্ট পরেশানি উঠাতে পড়বে, তার আর তার সঙ্গে একটু সতর্কতাও রাখতে হবে, কেননা কোনো আরোপও আপনাদের উপর লাগিয়ে দিতে পারে, এর ধ্যান আপনাদেরকে রাখতে হবে। বাকি সব কিছু আপনাদের নিয়ে ঠিকঠাক হচ্ছে, ভালোই হচ্ছে। এবার কথা বলি ফাইন্যান্সিয়ালের স্থিতি নিয়ে। এবার আমি কথা বলবো কলাক্ষেত্রেতে জুড়া লোকদের নিয়ে। কলাক্ষেত্রেতে জুড়া লোকদের নিয়ে এ সময় অনেক ভালো হচ্ছে, কারণ শুক্র উচ্চের থাকবেন। আপনারা যতটা লাভ উঠাবার উঠাবেন, পরিশ্রম করতে হবে, পরিশ্রম করুন। পুনরায় এমন ভালো ভালো অবসর আর আপনাদের মিলবে না, কারণ এই অবসর এমন হয় কি আপনাদের নাচেও অনেক ভালো প্ল্যাটফর্ম মিলতে পারে। যেমন আপনারা নর্মাল কাজ করতে থাকবেন আর তা অন্য কারোর চোখে পড়ে যাবে আর আপনাদেরকে অনেক আগে নিয়ে চলে যাবে। যেমন হয় কি এই সময়ে যে হচ্ছে তা একদম উচ্চ স্থিতি বানাচ্ছে আপনাদের নিয়ে। এমন হয় কি কখনো কখনো আপনারা দেখে হবেন কি কোনো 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 মনুষ্য কলাকার হয় না, কিন্তু তার সুন্দরতা দেখে লোক একাএক তাকে সিনেমাতে কাজ কাজে দিয়ে দেয়, অথবা একটু ভালো গাইতে গাইতে শুনলে তাকে সিঙ্গিংয়েও আগে বাড়িয়ে দেয়। এখন এই অনেক জিনিসকে নিজের সমাজে মান্যতা করে মান্যতা করে হবে, তাই এরূপ স্থিতি এই সময় বনবে। আর যদি আপনাদের ভিতর কোনো কলা হয় তাহলে নিশ্চিত রূপে তা আর তা আরও ফুটে উঠবে। যদি আপনারা কিছু শিখতে চান তো নিশ্চিত রূপে আপনাদের মাতা পিতা, ঘর পরিবারে ভাই অথবা আপনাদের অভিভাবকরা এর জন্য আগে বাড়াবে। তাই আপনাদের নিয়ে এই সময় অনেক অনুকূল দেখা যাচ্ছে। খেল জগতের সঙ্গে জুড়ে থাকা লোকদের লোকদের বুঝে যাবেন কি এই সময় এমন ভালো সময় হচ্ছে কি আপনারা রেকর্ড তোড় সফলতা প্রাপ্ত করতে পারেন। বন্ধুরা, এত দূর এই মার্চ মাসের নিয়ে আমি বলে দিলাম। এবার এপ্রিল মাসের নিয়ে আপনাদেরকে জানকারি দিচ্ছি, জানকারি দিয়ে দিই। সর্বপ্রথম গ্রহের স্থিতি কেমন থাকবে, কি কি চেঞ্জ হবে, গ্রহের স্থিতি স্থিতি নিয়ে কথা বলি তো এপ্রিল মাসে সর্বপ্রথম বলে দিই কি গ্রহের স্থিতিতে পরিবর্তন যে হবে তা অনেক বড় পরিবর্তন হবে, আর তা আপনাদের রাশির স্বামী মঙ্গলের পরিবর্তন হবে। মঙ্গল আপনাদের স্থিতি বদলে দেবে। হ্যাঁ বন্ধুরা, মঙ্গলের যে প্রভাব হবে, মঙ্গল আপনাদের চতুর্থভাবে এসে যাবে। চতুর্থভাবে এসে যখন মঙ্গলের সপ্তম দৃষ্টি সোজা আপনাদের দশম ভাবের উপর পড়বে, তখন এই এপ্রিল মাসে অনেক বড় স্থিতি বানিয়ে দেবে মঙ্গল। সেরূপ তেরো এপ্রিলে শুক্র নিজের স্থান পরিবর্তন করবেন আর নিজের স্থান পরিবর্তন করে মীন রাশিতে এসে যাবেন। চোদ্দো এপ্রিলে সূর্য নিজের স্থান বদলাবেন আর mesh রাশিতে এসে যাবেন। বন্ধুরা, চোদ্দো এপ্রিল সূর্য যে নিজের স্থান বদলাবেন তা উচ্চের হয়ে যাবেন আপনাদের রাশিতে। এতে আপনাদের অনেক ভালো লাভ মিলবে। ভেবে দেখুন, মঙ্গল আর সূর্য দুইজনে অনেক ভালো গ্রহ হন। একদিক দিয়ে তো গ্রহের রাজা হন সূর্য, আর মঙ্গল যিনি গ্রহের সেনাপতি হন। যে রাজ্যের রাজা সেনাপতি অনেক শক্তিশালী শক্তিশালী স্থিতিতে হয়, নিশ্চিত রূপ সে নিজের রাজসী জীবন অনেক ভালোভাবে জিয়েন।
বা পার করেন আর প্রত্যেক প্রত্যেক জায়গায় বিজয় প্রাপ্ত করে। তাই আপনারা বুঝতে পারেন কি এই সময় আপনাদের বিজয় প্রাপ্তির যোগ বনছে। এপ্রিল মাস আপনাদের নিয়ে অনেক ভালো মাস মান্য হবে। একথা আপনারা একথা আলাদা হচ্ছে কি আপনাদের উপর শনির সাড়ে সাতি শুরু থাকবে, তাই একদম চিন্তা করার কথা হচ্ছে না। এই রূপে এপ্রিল মাস কেমন থাকতে চলেছে তাই বন্ধুরা, এমনিতে তো বাকি গ্রহের স্থিতি যেমন ছিল তেমনি বনে থাকবে। যেমন রাহু আপনাদের দ্বাদশভাবে, কেতু ছয়ভাবে, দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বিতীয়ভাবে, এইসব গ্রহ এই অবস্থাতে থাকতে চলেছে। আর শনি দ্বাদশভাবে, তাই এতে এই এপ্রিল এপ্রিল মাস আপনাদের পারিবারিক জীবনের নিয়ে অনেক ভালো মাস বলা যেতে পারে। পরিবারে কোনো শুভ মাঙ্গলিক কাজ হওয়ার সম্ভাবনা এই মাসে থাকবে। এই সময় আপনারা স্থান পরিবর্তন করতে পারেন, নতুন জায়গাতে যেতে পারেন, মানে পুরা পরিবারের নিয়ে এই সময় আপনাদের আপনাদের ভালো থাকবে। গৃহে কাহাকেও আপনারা অনেক বেশি সাপোর্ট করতে পারেন। এবার যদি দাম্পত্য জীবনের কথা বলি, তাহলে দাম্পত্য জীবনের নিয়েও সময় অনেক ভালো হচ্ছে, কারণ সপ্তমভাবে স্বামীর যে প্রভাব থাকবে তা আপনাদের অনেক ভালো স্থিতি বানিয়ে রাখবে। এবার এতে নিশ্চিত রূপে সময় আপনাদের ভালো থাকবে, তাই এই সময় আপনাদের নিয়ে অনেক ভালো থাকবে, অনেক অনুকূল থাকবে। কারণ শুক্রের প্রভাব আপনাদের উপর এত ভালো থাকবে কি একদিকে এমনিতে তো খরচ আপনাদের থাকবে, কারণ আপনাদের দ্বাদশভাবে শুক্র থাকবেন, তাই আপনারা নিজের খরচের উপর তাই আপনারা তাই আপনারা নিজের উপর খরচ করবেন। খরচ কোথায় করবেন? নিজের পার্সোনালিটির নিজের পার্সোনালিটির নিজের পার্সোনালিটির উপর খরচ করবেন, নতুন নতুন বস্ত্র কিনবেন, স্টাইলিশ জিনিসের কেনাকাটা করবেন, নিজেকে খুবসুরত সুন্দর বানানোর এক নতুন যে ইচ্ছা হয় তার নিয়ে আপনারা খরচ করবেন। এই সময় আপনাদের ভালো থাকবে, নতুন প্রেম প্রসঙ্গে শুরু হওয়ার পুরা সম্ভাবনা থাকবে। তাই এই মাসে নিশ্চিত রূপে আপনাদের এক নতুন প্রেম প্রসঙ্গ জুড়তে পারে। এ অনেক ভালো সময় থাকতে চলেছে। এমনিতে তো বন্ধুরা শুক্র মীন রাশিতে উচ্চের থাকবেন, ইনি আপনাদের অনেক ভালো স্থিতি বানাবেন, কিন্তু শুক্র তিনি নিজের স্থান বদলে দেবেন আর নিজের স্থান বদলে এসে যাবেন আপনাদের নিয়ে অনুকূল স্থিতিতে। তাই বন্ধুরা এই সময় আপনাদের নিয়ে ভালো থাকবে, বিশেষ করে এমন লোকদের নিয়েও ভালো থাকবে যারা নিজের লাভ লাইফের এক শুরুয়াত করতে চাচ্ছেন। বন্ধুরা এবার কথা বলি তো আপনাদের সন্তানের নিয়ে এ অনেক ভালো সময় থাকতে চলেছে, কারণ এই মাসে আপনাদের পঞ্চম ভাবের স্বামী অনেক অনুকূল স্থিতিতে থাকবেন।
তাই সন্তান তাই সন্তানদের সম্বন্ধিত সমস্যা দূর হবে। এ আপনাদের নিয়ে এক লাকি টাইম বলা যেতে পারে, যাতে সন্তানরা ধনের সঙ্গে জুড়া সমস্যাকে দূর করতে পারে। এ অনেক ভালো সময় থাকবে। এবার আগে কথা বলি তো বন্ধুরা, এই মাস আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে? এই সময় আপনাদের স্বাস্থ্যের নিয়ে ঠিকঠাক বলা যেতে পারে। মঙ্গল চতুর্থভাবে থাকবেন আর সপ্তম দৃষ্টিতে আপনাদের দশম ভাবকে দেখবেন। বন্ধুরা, আপনাদেরকে আমি এই বলে দিই কি আপনাদের দাম্পত্য জীবন আর তার সঙ্গে সঙ্গে আপনাদের সন্তানদের নিয়ে আর তার সঙ্গে সঙ্গে আপনাদের ক্যারিয়ারের নিয়ে অনেক ভালো সময় থাকবে। এপ্রিল মাসে আপনাদের স্বাস্থ্যের নিয়েও ভালো সময় থাকবে। আপনারা অনেকেই এনজয় করবেন, ভালো মুডে থাকবেন। বন্ধুরা, আপনাদেরকে বলে দিই কি এপ্রিল মাসের পরের স্থিতি আরও ভালো থাকবে, কিন্তু এ পর্যন্ত এপ্রিল মাসের নিয়েই আমি কথা বলছি। তাই শিক্ষার নিয়ে কথা বলি তো এই এপ্রিল মাসে শিক্ষা নিয়ে শিক্ষার সঙ্গে জোড়া অনেক ভালো স্থিতি বনবে। এই মাসে আপনারা অনেক বেশি জ্ঞান অর্জন করতে পারবেন, আপনাদের মনও লাগবে। আর সঙ্গে সঙ্গে এই মাসে আপনাদের রেজাল্টের ঘোষণাও ঘোষণা হয়তো তা আপনাদের পক্ষে আসবে, অনেক বেশি সম্ভাবনা হচ্ছে। এই মাস বিদ্যার্থীদের নিয়ে অনেক ভালো মাস যাবে। এবার আগে কথা বলি তো এই মাস আপনাদের বিজনেস ব্যাপার কারোবারের নিয়েও অনেক ভালো সময় বলা যেতে পারে, কারণ বিজনেস ব্যাপারে বুধের অনেক ভালো প্রভাব থাকবে। বুধ কোথাও না কোথাও ভালো স্থিতিতে থেকে আপনাদেরকে আপনাদের বিজনেস অনেক বড় সফলতা দিতে পারেন। আর এই মাসে আপনাদের সূর্যের পুরা লাভ মিলবে, যার জন্য আপনাদের বেশি এত বেশি অ্যাডভার্টাইজমেন্টের আবশ্যকতা পড়বে না। আপনাদের বিজনেস অনেক ভালো চলবে। আপনারা অনেক উঁচুতে ওঠার ভাবনা রাখতেন, উঁচু উঁচুতে ওঠার ভাবনা রাখবেন, অনেক ভালো হবে যদি আপনারা ম্যানেজমেন্টে ম্যানেজমেন্ট করেন। আর এই কারণে আপনাদের বিজনেস অনেক ভালো চলবে, কনফিডেন্স আপনাদের বেড়ে যাবে, আপনারা অনেক হিম্মতের সঙ্গে কাজ করবেন আর অনেক ভালো সফলতা অর্জন করতে পারবেন। এবার আগের কথা বলি তো বন্ধুরা, এই মাস আপনাদের জবেরও অনেক ভালো স্থিতি বনবে। মানে বন্ধুরা, জবের নিয়ে এ অনেক উত্তম সময় বলা যেতে পারে, কারণ সূর্য উচ্চে থাকবে আপনাদের রাশিতে। সূর্য সূর্যের উচ্চে থাকা এ আপনাদিকে এক ভালো জব দেওয়াবেন, কিন্তু আপনাদিকে চোদ্দো এপ্রিলের পর অনেক বেশি লাভ মিলবে। এই সময় অনুকূল স্থিতিতে থাকবে, এ আপনাদের নিয়ে অনেক ভালো সময় থাকবে। জব প্রাপ্তি নিয়ে অনেক ভালো সময় থাকতে চলেছে। জবে প্রমোশনের সম্ভাবনা থাকবে। জবের সঙ্গে জুড়া সংকট প্রবলেম যা থাকবে আপনাদের সেসব দূর হয়ে যাবে। যা একটু চাপ থাকবে যা একটু চাপ থাকে, প্রথম থেকে কাজের যে বোঝা থাকবে তাতে একদম আপনাদেরকে মুক্ত করবে, আর তার সঙ্গে সঙ্গে আপনাদের এক্সট্রা লাভ মিলতে পারে। কার্যস্থলের অধিকারী যিনি হবেন তিনি আপনাদের উপরে অনেক প্রসন্ন থাকবেন, খুশি থাকবেন। তাই এ আপনাদের নিয়ে অনেক ভালো সময় হচ্ছে। বন্ধুরা, এবার যদি ফাই ফাইন্যান্সিয়ালের কথা বলি তো এবার আপনাদের ফাইন্যান্সিয়াল স্থিতি তো ভালো থাকবে, কিন্তু খরচ আপনাদের অনেক থাকবে। কারণ এই মাসে শনি মহারাজ আপনাদের দ্বাদশভাবে থাকবেন, তাই খরচের উপর নিয়ন্ত্রণ বানিয়ে রাখার চেষ্টা করবে করতে হবে, নচেত খরচ আপনাদের অনেক বেশি হবে। এবার আগে কথা বলি কলাক্ষেত্রে জুড়া লোকদের নিয়ে অনেক ভালো মাস যাবে। বুঝে নেবেন কি একদম অনেক বড় কিছু কাজ আপনারা করে নেবেন, কিছু এমন কাজ আপনারা করবেন যার প্রদর্শনে আপনাদের এমন ফল মিলবে কি আপনারা একদম নতুন দুনিয়াতে চলে যাবেন। এত ভালো সময় থাকতে চলেছে। এবার আগে কথা বলি তো খেল জগৎ সে জুড়া লোকদের নিয়েও এই মাস অনেক ভালো থাকতে চলেছে, কারণ তিন এপ্রিল থেকেই মঙ্গল আপনাদের চতুর্থভাবে এসে যাবেন। তাই এর লাভ এবার এত এত ভালো মিলবে কি আপনাদের কনফিডেন্স বেড়ে যাবে, প্রদর্শন অনেক ভালো হবে, অনেকই শানদার সময় থাকবে। সেরূপ বন্ধুরা, আপনাদেরকে বলে দিই কি এই মাসে রাজনীতি ক্ষেত্রে জুড়া লোকদের নিয়েও অনেক ভালো সময় থাকতে চলেছে। এই মাস এত ভালো থাকতে চলেছে কি আপনাদের এপ্রিল মাসের চোদ্দো এপ্রিলের পর আপনাদের যে মান সম্মান প্রাপ্ত হবে, যা পেছনের মাসের থেকে বেশি ভালো ভালো স্থিতিতে থাকবে। উচ্চ পদ প্রাপ্তি, নতুন লোকদের সঙ্গে সম্পর্ক বনা, এত ভালো সময় থাকবে। বন্ধুরা, এবার কথা বলি মে মাসের। মে মাসে গ্রহের কেমন স্থিতি থাকবে তা আপনাদেরকে সর্বপ্রথম বলে দিই। বন্ধুরা, এই মে মাসে কিছু গ্রহ নিজের স্থান পরিবর্তন করবে। সব থেকে বড় পরিবর্তন যা হবে এই মাসে হবে। এমনিতে তো শনিরও পরিবর্তন পরিবর্তনও পরিবর্তনও বড় পরিবর্তন হচ্ছে হচ্ছে অনেক বড় পরিবর্তন হচ্ছে, কিন্তু এই মাসে আপনাদেরকে বলে দিই কি তাড়াতাড়ি সাত মে এ সাত মে বুধ মেষ রাশিতে এসে যাবেন, চোদ্দো মে বুধ নিজের স্থান পুনঃপরিবর্তন করবেন, পনেরো মে সূর্য কর্ক রাশিতে এসে যাবেন। মানে আপনাদের দ্বিতীয়ভাবে আঠেরো মে মে রাহু কুম্ভ দ্বিতীয়ভাবে আঠেরো মে রাহু কুম্ভ রাশিতে, আঠেরো মে কেতু সিংহ রাশিতে, তেইশ মে বুধ বৃষভ রাশিতে, আর একত্রিশ মে এক বড় পরিবর্তন, মানে মে মাস আপনাদের বড় পরিবর্তন হবে। এমনিতে তো বন্ধুরা এই মাস মানে মে মাস আপনাদের নিয়ে কেমন থাকতে চলেছে, এবার আমি আপনাদেরকে বলতে যাচ্ছি। সর্বপ্রথম কথা বলি পরিবারের নিয়ে, এই সময় কেমন থাকতে চলেছে। বন্ধুরা, পরিবারের নিয়ে তো এই সময় অনেক ভালো থাকবে। এই সময় আপনাদের পারিবারিক জীবনের ভালো কথা এই থাকবে কি আপনাদের নিয়ে এই বড় পরিবর্তন যে হবে তা বৃহস্পতির প্রভাবের কারণ অনেক ভালো থাকবে চোদ্দো মে পর্যন্ত। তারপরেও ভালো স্থিতি বনবে, কারণ চোদ্দো মেয়ের চোদ্দো মে দ্বিতীয় ভাব থেকে তৃতীয় ভাবে এসে যাবেন দেবগুরু বৃহস্পতি। তাই আপনাদের দাম্পত্য জীবনের নিয়ে ভালো থাকবে, কিন্তু তার পূর্বে পরিবারের নিয়েও ঠিক থাকবে। মান মানে এই পুরা মাস বলতে পারি কি আপনাদের পরিবারের নিয়ে ভালো থাকবে, কারণ এতে আপনাদের পরিবারের উপর এক ভালো প্রভাব পড়বে। দাম্পত্য জীবনের নিয়েও এ অনেক ভালো সময় থাকবে, কারণ এই সময় দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টি থাকতে চলেছে তা আপনাদের সপ্তম ভাবের উপর থাকবে, যার জন্য অনেক অনুকূল স্থিতি বনবে। জীবনসাথীর সঙ্গে সম্বন্ধ ভালো থাকবে। সেরূপ সন্তানদের নিয়েও এই মাস অনেক ভালো থাকতে চলেছে, কারণ সন্তানদের নিয়ে যে স্থিতি বনবে তা কোথাও না কোথাও এই সময় আপনাদেরকে অনেক গৌরবান্বিত অনুভব করাবে। আপনাদের ভালো ব্যবহার সন্তানদের উপরও থাকবে, সন্তানদেরও ব্যবহার আপনাদের উপর অনেক ভালো থাকবে। বন্ধুরা, এবার আগে কথা বলি তো এই মাসে আপনাদের লাভ লাইফের নিয়েও অনেক ভালো সময় থাকতে চলেছে। লাভ লাইফে শুক্রের অনেক ভালো প্রভাব আপনাদের লাভ লাইফকেও অনেক বেশি ভালো বানাবে। আপনারা এই সময় নিজের লাভ লাইফ নিজের লাভমেটের সঙ্গে অনেক বেশি খুলে কথা বলবেন। বন্ধুরা, আর এক কথার ধ্যান রাখবেন, এই সময় এমন অনেক স্থিতি বনবে যার জন্য আপনারা অনেক ইমোশনাল হতে পারেন, তাই এসব দিক থেকে দূরে থাকবেন। এবার আগের কথা বলি তো বন্ধুরা, এই মাসে আপনাদের স্বাস্থ্যের কথা বলি তো স্বাস্থ্যের নিয়ে সময় ঠিক থাকবে। এবার কথা বলি আপনাদের শিক্ষার নিয়ে, তাহলে এ অনেক ভালো সময় আপনারা হঠাৎ কোনো হঠাৎ কোনো অনেক ভালো আর বড় খুশির খবর প্রাপ্ত করতে পারেন। এ এত ভালো মাস থাকবে যা আপনাদেরকে অনেক বেশি লাভ দেবে। আর তার সঙ্গে সঙ্গে আপনারা যদি কম্পিটিটিভ কম্পিটিটিভ এক্সামের তৈয়ারি করছেন তাহলে সময়ের সদুপযোগ করবেন। এডুকেশন গ্রুপে শিক্ষা প্রাপ্ত করার চেষ্টা করবেন, গ্রুপ বানিয়ে তৈয়ার তৈয়ারি করবেন, এ আপনাদের নিয়ে বেশি ভালো হবে। এবার আগে কথা বলি তো বন্ধুরা, এই মাসে আপনাদের বিজনেস ব্যাপারের নিয়ে অনেক ভালো সময় বলা যেতে পারে। দেবগুরু বৃহস্পতি আপনাদের একাদশ ভাবকে দেখবেন, এখান থেকে লাভ অনেক ভালো হবে। সপ্তম ভাবকে দেখবেন, এখানে আপনাদের বিজনেস পার্টনারের নিয়ে অনেক ভালো সময় থাকতে চলেছে। এবার যদি জবের কথা বলি তো জবের নিয়েও অনেক ভালো সময় হচ্ছে, কারণ গুরুর দৃষ্টি একাদশ ভাবের উপর থাকবে আর শনির সাড়ে সাতিও থাকবে। তাই এর উপায় আপনাদিকে করতে হবে যাতে কি শনি বাধা উৎপন্ন না করে, কাজে দেরি হতে দেয় না, কারণ শনির স্থিতিতে আপনাদের কাজে বিলম্ব হওয়ার সম্ভাবনা থাকবে, কখনো কখনো কাজে বাধা উৎপন্ন হবে, চিড়চিড়াপন পরিশানি আপনাদের হতে পারে, কিন্তু আপনারা পরিশান হবেন না, তবে একটু পরিশানি হবে। তার উপায় এই হয় কি, শনির সঙ্গে জোড়া সমস্যা আপনাদিকে আপনাদেরকে চিন্তাগ্রস্ত রাখবে, তাছাড়া কোনো বড় প্রবলেম হবে না। তাই চিন্তার থেকে বাঁচার জন্য শনির উপায় করতেই হবে। বন্ধুরা, এর পরের ভিডিওতে আমি আপনাদেরকে শনির সাড়ে সাতি নিয়ে বিশেষভাবে চর্চা করব, মানে শনির সাড়ে সাতি অভিশাপ নয়, বরদান বরদান সাবিত হবে। তাই বন্ধুরা, আগের ভিডিও নিয়ে একটু অপেক্ষা করবেন আর সেই ভিডিওতে একদম ভুল করবেন না, কারণ সেই ভিডিও দেখতে একদম ভুল করবেন না। সেই ভিডিওতে আমি তার কী কী উপায় করতে হবে সব আপনাদেরকে বলে দেবো, কারণ সাড়ে সাতি নিয়ে আপনাদের মনের মধ্যে যে ভয়, মনের মধ্যে ভয়ের নিয়ে যে ঝড় উঠছে তা শান্ত হয়ে যাবে। এবার আমি এই ভিডিও শেষ করছি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন ওম সং শনৈশ্চরায় নমঃ। ধন্যবাদ।